এবং হার্ড ইমিউনিটির মাধ্যমে। আজকে আমরা হার্ড ইমিউনিটি সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। পোলিও নির্মূলে হার্ড ইমিউনিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চলুন সহজভাবে দেখি কিভাবে এটি কার্যকর হয়েছে। এটি ভাইরাসের স্প্রেডিং বা ছড়িয়ে পড়াকে বন্ধ করেছে। পোলিও ভাইরাস সাধারণত একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির মল, দূষিত পানি বা খাবারের মাধ্যমে যদি একজন সুস্থ ব্যক্তির কাছে আসে, তখন সেও ব্যক্তি পোলিওতে আক্রান্ত হতে পারে। কিন্তু অধিকাংশ শিশুই যখন 80 to 90% বা 95% যখন শিশু পোলিও ভ্যাকসিন পেয়েছে, তখন ভাইরাস নতুন করে সংবেদনশীল ব্যক্তির দেহে পৌঁছানোর সুযোগ হারিয়েছে। যে নতুন করে যে কাউকে আক্রান্ত করবে সে সুযোগটি আর পায়নি। ফলে ভাইরাসের লাইফ সাইকেল বা জীবনচক্র থেমে গেছে। এর ফলে ভাইরাসটি আর সরাইতে পারেনি। কম ইমিউন বা ভ্যাকসিন বঞ্চিতদেরকেও সুরক্ষা পেয়েছে এই হার্ড ইমিউনিটির মাধ্যমে। সব শিশুই হয়তো টিকা পায়নি, অনেক সময় অসুস্থতা বা দুর্গম এলাকায় বাস করা বা অভিভাবকদের অনীহার মাধ্যমে অনেকে শিশু বাদ পড়ে গেছে। কিন্তু আশেপাশের সবাই যদি টিকাপ্রাপ্ত হয়, তখন এই অল্প সংখ্যক যারা টিকা পায়নি তারাও এই নিরাপত্তার সুবিধাটি পেয়ে থাকে। এটাই হলো হার্ড ইমিউনিটি।